হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত 31শে ডিসেম্বর, সে উপলক্ষে মূলত মার্কেটে গেছিলাম কিছু শপিং করার জন্য। তো এই মুহূর্তে মার্কেটের ভেতর ধরেই হাঁটছি, দেখি কোনো দোকান পাই কিনা শপিং করার জন্য। তো আজকে মূলত আমি কিনবো হচ্ছে অ্যাকচুয়ালি লোফার জুতা। তো সেই দোকান অ্যাকচুয়ালি খুঁজতেছিলাম। তো অবশেষে আমি একটি দোকান বোধহয় সামনে আছে, তো সেই দোকানটিতে এখন ঢুকছি। দোকানটি মূলত আপনার গেঞ্জি এবং বিভিন্ন ক্যাচ, তারপরে লোফার, তারপর বিভিন্ন চামড়ার জুতা দিয়ে সম্বলিত। তো দোকানের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতাই সাজানো আছে প্রতিটি সেলফে। তো আমি দেখছিলাম অ্যাকচুয়ালি ঘুরে ঘুরে, আপনাদেরকেও দেখাচ্ছি। এরকমই থাকে বিভিন্ন শোরুমে দোকানের জুতোগুলো। তো এখন আমি যেই জুতাটা পছন্দ করব মূলত সেখান থেকেই মূলত বাছাইয়ের চেষ্টা করছি। তো আপনাদেরকেও দেখাচ্ছি। তো একটি জুতা আমার পছন্দ হলো, সেটি আমি দেখতেছিলাম। এই জুতাটাই বোধহয় আমার জন্য পারফেক্ট হবে না। তো আমি সেখানে আরও কিছু জুতার আইটেম ফলো করছিলাম। তো শোরুমের প্রতিটি দিকে আমি খেয়াল করছিলাম যে কোন জোড়া জুতা নিলে আমার জন্য পারফেক্ট হবে। ওদিকে বিক্রেতা পাই, তার সাথে আছে তার সহকর্মী। তো যাই হোক, আমি এদিকে কিছু গেঞ্জি সাজানো আছে, তো আমি গেঞ্জিগুলো দেখতেছিলাম যে কোনটা চয়েস হয়। ভাবছি যে জুতোর সাথে যদি গেঞ্জিও নেওয়া যায় তাহলে ভালোই হয়। তো যাই হোক, আমি ওইদিকে আর না তাকাই, তা আমি এদিকে জুতার দিকে মানে মূলত আমার ফলো করছিলাম যে কোন জোড়া নিলে আমার জন্য পারফেক্ট হবে। তো দেখতেছিলাম দেখতেছিলাম যে কোন জোড়া নিলে ভালো হয়। তো অবশেষে দোকানের স্টাফ আমাকে এক জোড়া জুতা বের করে দেয়, সেগুলো আমি অ্যাকচুয়ালি পায়ে দিয়ে ট্রায়াল দিচ্ছিলাম। মোটামুটি ভালোই লাগছিল। তো অবশেষে এই এক জোড়া জুতাই আমি নিয়ে নিলাম। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।